শুভ অম্বুবাচীর শুভেচ্ছা সবাইকে। ফুল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। যেহেতু অম্বুবাচী, তো সকালবেলায় আমরা স্নান করে ফেলে ঠাকুরকে পুজো টুজো দিয়ে দিই প্রত্যেক দিন, মানে যতদিন অম্বুবাচীটা থাকে। এই দেখো, আমার অম্বুবাচীর দ্বিতীয় দিনের পুজো কমপ্লিট হয়ে গেছে। সকাল সকালে দিয়ে দিয়েছিলাম, মানে এটা রবিবার দিন। এই দেখো আমার অবস্থা, ঘেমে আমি একাকার। এই দেখো ঘরের লক্ষ্মী মাকেও দিয়ে দিলাম আমদুধ, এখানেও লক্ষ্মী মা আছে, ওঙ্কার ঠাকুরকেও দিয়ে দিলাম। এই যে বাকি ঠাকুর, সরস্বতী মা, সবাইকে ফুল টুল দিয়ে, ধূপ টুপ দিয়ে, ওখানে শিব ভোলানাথ সবাই আছে, সবাইকে দিয়ে আমদুধ দিয়ে আমি ঠাকুর ঘরে চলে গেলাম। এবার ঠাকুর ঘরে গিয়ে আমার শ্বশুরমশাই গোপাল পূজা দিয়ে দিয়েছে। তারপরে আমি ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে আম দুধ দিয়ে পুজো দিয়ে দিলাম। সকাল সকালে দিয়ে দিলাম। এই দেখো, পুজো দিয়ে এসে আমার অবস্থা দেখো বেহাল হয়ে গেছে, ঘেমে আমি একাকার। এত গরম পড়েছিল, মানে সকালে স্নান করেছি যে বোঝাই যাচ্ছিল না। পুজো দিয়ে আরও যেমন ঘেমে আমি চোবা হয়ে গেছি। তো দেখতে থাকো সবাই। তারপর চলে গেলাম, যেহেতু রবিবার ছুটির দিন, মেয়ের আর্টের স্কুল আছে, সেই আর্টের স্কুলে চলে গেলাম। আর্টের স্কুলে গিয়ে আমরা সবাই এবার একে একে সবাইকে সিঁদুর দিতে লাগলাম। সিঁদুর কিন্তু আমরা কেউ কাউকে গালে পরাইনি, কপালে আর সিঁথিতেই পরিয়েছি। এই দেখো, সবাই আবার সিঁদুর দিতে থাকলাম। এই মেয়েদের স্কুলের ছুটিও হয়ে গেছে, আর্ট শেষ হয়ে গেছে। আমরা এই দেখো একে একে দিতে থাকলাম সবাই সবাইকে। দেওয়ার পর পরের ব্যাচের আবার কিছু গার্জিয়ান আসবে। এই দেখো এসে গেছে, তাদেরকেও দিয়ে দিলাম। এই যে এখানে আমরা আছি, এই সবাই মিলে দেখো, ওই বাচ্চারা এখানে মাঠে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে কখন তাদের মারা আসবে, বাড়িতে নিয়ে যাবে, কারণ তারা তো সিঁদুর খেলায় ব্যস্ত আছে। এই দেখো, তো এবার সিঁদুর টিঁদুর দান করে আমরা কিছুটা ছবি তুলে নেব। তোমরা সবাই কে কে সিঁদুর খেলা খেলেছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার এই নিয়মটা আছে যে সকালবেলা, এই দেখো আমরা ছবি তুলে নিয়েছি, যে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিতে হয় এবং সিঁদুর দিতে হয়। এই দেখো আমরা ছবি তুলে নিচ্ছি, কত খুশি। এই দেখো আবার গানের আর্টের ম্যাডামের সাথেও ছবি তুলে নিলাম। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।